আজকে মূলত দুটি বিষয় নিয়ে খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো। প্রথম বিষয়টি, বেশ কিছু লোকজনদের বলতে শুনছি, ২৪-এর আন্দোলন করে ভুল করেছি, জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে অংশ নিয়ে ভুল করেছি। এই ভুল করেছি এটা আসলে কারা বলছেন সেটা একটা দেখার চেষ্টা করব। আর আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, ২৪-এর জুলাই গণ অভ্যুত্থানে বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের কিছু সুযোগ সুবিধার ঘোষণা দিয়েছে সরকার। সেটা নিয়ে এক ধরনের বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই বিতর্কটি কারা করছে, কেন করছে, এই বিতর্কের যৌক্তিক দিক কি, এই বিষয়টি নিয়ে কয়েকটা কথা বলবো। তার আগে একটা কথা বলে নেই, গতকালকের ভিডিওটির পর অনেকে কথা বলেছেন যে এতদিন কেন কথা বলেননি, কেন চুপচাপ আছেন। এই যে এতদিন কেন কথা বলিনি, কেন চুপচাপ আছি, এর খুব যে সুনির্দিষ্ট কারণ আছে, কিন্তু সেটা যে খুব জোরালো কারণ সেটা হয়তো নয়। যেহেতু আমি বর্তমান সরকারের অংশ, সরকারের হয়ে কাজ করছি, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আছি। এখানে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের নানা রকমের কাজকর্মের সঙ্গে সম্পৃক্ত আছি। কী ধরনের কাজ করি সেটা হয়তো আরেকদিন বলবো, অন্য এক সময় বলবো। এই কথা না বলার কারণটি হচ্ছে, যেহেতু সরকারের অংশ, সরকারের কাজ করছি, চাকরি করছি, তো সেই কারণে অনেকেই বলার চেষ্টা করেন যে সরকারের অংশ হয়ে সরকারের কাজ করে, সরকারে কাজ করে এই ধরনের পাবলিক প্ল্যাটফর্মে এসে কথা বলা উচিত নয়। আমিও সেরকম কারণেই একটু চুপচাপ ছিলাম, কথা বলিনি। কিন্তু এখন মনে হচ্ছে যে কিছু কিছু কথা বলা দরকার। এটা আমাদের সরকারের একটা দুর্বলতা, সব সরকারের বা এই সরকারের একটা দুর্বলতা, যে কতটুকু কথা বলা দরকার আর কতটুকু কথা বলা দরকার নেই, সীমারেখাটা আমরা নির্ধারণ করতে পারি না। আমরা কেউ হয়তো অনেক কথা বলি, আবার কেউ হয়তো একেবারে চুপচাপ হয়ে যায়। একেবারে চুপচাপ হয়ে গেলে যে অসুবিধাটা হয়, এই যে সরকার এবং দেশের মানুষের বিরুদ্ধে যে একটা প্রোপাগান্ডা চালানো হয়, সেই প্রোপাগান্ডা যারা চালায়, যদি এগুলোর জবাব দেয়া না হয় বা সত্যটা যদি তুলে ধরা না হয়, তাহলে ওই প্রোপাগান্ডা যারা চালায় তারা এক ধরনের সুবিধা পেয়ে যায়। তো এই গত কিছুদিন ধরে তো এক নাগাড়ে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, তো সেই প্রোপাগান্ডাগুলো বিষয়ে যতখানি না জবাব, তার চেয়ে বেশি একটু সত্যটা তুলে ধরা দরকার বলে মনে করছি, এবং সেই কারণেই মনে হচ্ছে যে আবার এখন মাঝে মধ্যে কথা বলবো। আমি জানি না এর প্রতিক্রিয়া কি হবে, দেখা যাক।
প্রথমত কথা, জুলাই গণঅভ্যুত্থানে অংশ নিয়ে ভুল করেছি কেন বলছেন এ কথা? দেশের অবস্থা খুব খারাপ হয়েছে। ধরেন একটি ধর্ষণের ঘটনা ঘটল কুমিল্লায়। ধর্ষণের ঘটনা তো কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, অবশ্যই এটার দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। একটি ঘটনাও যদি না ঘটতো তাহলে সেটা খুব ভালো হতো, কিন্তু ঘটনাটা ঘটছে। ধর্ষণের ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে, ধর্ষণের ঘটনা বাংলাদেশে ঘটে, ধর্ষণের ঘটনা আমি যেখানে এখন বসে কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্র, এখানে ঘটে। এর অর্থ এই নয় যে অন্য জায়গায় ঘটে দেখে বাংলাদেশেও ঘটবে, এটাকে আমি জাস্টিফাই করছি। এর অর্থ এই নয় যে এখন ঘটছে আমি বলবো যে আগেও এরকম ঘটনা ঘটেছে, এটা বলে জাস্টিফাই করব, মোটেই তা নয়। কিন্তু আপনাদের যারা এই কথাটা বলছেন যে আগে ভালো ছিলাম অথবা গণঅভ্যুত্থানে অংশ নিয়ে ভুল করেছি, এখানে দুই রকমের লোক আছে। একটি হয়তো অতিরিক্ত আবেগ থেকে বিশাল কিছু প্রত্যাশা করেছিলেন, সেইখানে সেই প্রত্যাশা পূরণ হচ্ছে না, সেই জায়গা থেকে কেউ কেউ এই হতাশ হয়ে কথা বলছে। আরেকটা অংশ আছে, এইটা একটা টাউট বাটপার শ্রেণী। এর মধ্যে একজন অভিনেতা দেখলাম, নাম যেন পাভেল না কি যেন, তিনি কি করেছেন কোথায় করেছেন আমি জানি না, তিনি বলছেন আমরা ভুল করেছি। এইটা হচ্ছে একটা মতলববাজ শ্রেণী। এই মতলববাজ শ্রেণী মূলত আওয়ামী লীগের সুবিধাভোগী, হয় সুবিধা নিয়েছেন অথবা সুবিধা নেওয়ার লাইনে ছিলেন, অথবা গণঅভ্যুত্থানের পরে আওয়ামী লীগ সরকারের পতনের পরে মনে করেছিলেন যে বিশাল কোনো সুবিধা পাবেন, সেই সুবিধা পান নাই, সেই কারণে তারা এখন বলছেন যে গণঅভ্যুত্থানে অংশ নিয়ে ভুল করেছি। তারা এটা বিবেচনা করে না যে আগে গুমের ভয় ছিল, এখন গুমের ভয় নেই। আগে পুলিশ গুলি করে মানুষ হত্যা করতে, এখন গুলি করে মানুষ হত্যা করে না। আগে জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছিল, এখন জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আছে। আর্থিক খাতে শৃঙ্খলা এসেছে, রিজার্ভে স্থিতিশীলতা এসেছে, বৈদেশিক মুদ্রার কি বলবো যে রেটে একটা স্থিতিশীলতা এসেছে, সংকট আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা প্রত্যাশা করা হয়েছিল ততটা ভালো হয়নি। মানুষের মনে ২৪-এর গণঅভ্যুত্থানের যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নে অনেক বড় পরিবর্তন প্রত্যাশা করেছিল, কিন্তু সেই পরিবর্তনটা সেইভাবে হয়তো হয়নি মানুষ যতটা প্রত্যাশা করেছিল। কিছুই হয়নি তা তো নয়। বলছে সংস্কার নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কোনো কিছু তো হচ্ছে না। আসলে কি তাই? সবকটি রাজনৈতিক দল এক হয়েছে যে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা হবে, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা হবে। এটা কি অনেক বড় অর্জন না বর্তমান সরকারের? তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবে মানেটা কি? গণতন্ত্র আবার দেশে ফিরে আসবে, মানুষ আবার ভোটের অধিকার পাবে। আপনি যে ভোট দিতে পারেন নাই ১৪, ১৮, ২৪-এ, সেই ভোট আপনি সামনের ফেব্রুয়ারি নির্বাচনে দিতে পারবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কারণে আগামী নির্বাচনগুলোতে দিতে পারবেন। এরকম বহু অর্জন আছে। সুতরাং যারা বলছেন যে ভুল করেছিলাম, তারা অতিরিক্ত আবেগ থেকে যারা বলছেন তাদের বিষয়ে কোনো কথা নেই, কিন্তু মতলববাজ শ্রেণী বিষয়ে আপনারা সচেতন থাকবেন। বহু পরিবর্তন হয়েছে, সামনে আরও বহু পরিবর্তন হবে। সবচেয়ে বড় প্রাপ্তি কি? সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট দানব গণহত্যাকারীকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে, পালিয়ে যেতে বাধ্য করেছে। এখন তার বিচার হচ্ছে, এই বিচারে তার শাস্তি নিশ্চিত করা হবে। সুতরাং এটা অনেক বড় অর্জন। আরও অনেক কথা বলা যায়, বিস্তারিত বলছি না। এখন আসি যে আরেকটি যে কথা বলার চেষ্টা করলাম, হ্যাঁ, দুটি বিষয়ের মধ্যে সেই আরেকটি বিষয়। আচ্ছা, এইখানে আরেকটি কথা বলে নিই যে বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে বর্তমানে সরকারের এক ধরনের শক্তিমত্তার প্রমাণ হচ্ছে এবং সেই শক্তিমত্তার প্রমাণের জায়গাতে আমাদের আশেপাশে চারিদিকে খেয়াল করে দেখেন, বাংলাদেশ এক ধরনের নতজানু অবস্থার মধ্য দিয়ে এখন আর নাই। তো সব কিছু মিলিয়ে যদি কথা বলতে চাই তাহলে দেখা যাবে যে বাংলাদেশের এই গত এক বছরে অনেকগুলো অর্জন আছে। টাকা পাচার বন্ধ হয়েছে, পাচারকারী খেয়াল করে দেখবেন, একটু এটা না বললে অন্যায় হবে, সব সরকারের বিরুদ্ধে টাকা পাচারের অভিযোগ আনা হয়, সব সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়, অভিযোগ আসে, সেই অভিযোগগুলো যে অসত্য আমি তা বলছি না, কিন্তু খেয়াল করে দেখবেন বর্তমান ইন্টারিম সরকার দায়িত্ব নেয়ার পর থেকে বিদেশে যে টাকা পাচার হয়েছে সেই টাকা উদ্ধারের একটা তৎপরতা শুরু করেছে। সেই তৎপরতার অংশ হিসেবে খেয়াল করে দেখবেন, সেই তৎপরতার অংশ হিসেবে সালমান এফ রহমান দরবেশ বাটপার, তার ছেলের সম্পদ ইংল্যান্ডে বাজেয়াপ্ত করা হয়েছে। তার সালমানের ছেলের সম্পদ ইংল্যান্ডে বাজেয়াপ্ত করা হয়েছে। ওই যে আরেক প্রতিমন্ত্রী ছিল না জাবেদ, আখতারুজ্জামান বাবুর ছেলে, তার সম্পদ, বিপুল সম্পদ লন্ডনে বাজেয়াপ্ত করা হয়েছে। এই বাজেয়াপ্ত করা হয়েছে বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিয়ে গিয়ে যে সম্পদ অর্জন করেছে সেই সম্পদ লন্ডনে বাজেয়াপ্ত করা হয়েছে। তার মানে হচ্ছে শেখ হাসিনা যে টাকা পাচার করত, জয় যে টাকা পাচার করেছে, শেখ হাসিনা যে টাকা পাচার করতো, রেহানা যে টাকা পাচার করতো, তার সন্তানরা যে টাকা পাচার, টিউলিপের বিষয়গুলো নিয়ে ইংল্যান্ডের পত্রপত্রিকাতেই বিস্তারিত আলোচনা হচ্ছে। তো তার মানেটা হলো কি যে এই যে পাচারকারীদের এখন শনাক্ত করা যাচ্ছে, ধরা যাচ্ছে, এটা বর্তমান সরকারের একটা বিশাল বড় সাফল্য যে শেখ হাসিনা যে টাকা পাচারের নেতৃত্ব দিয়েছে, ভোট চুরির নেতৃত্ব দিয়েছে, সেটা এখন প্রমাণ হচ্ছে। ওই শেখ হাসিনার নুরুল হুদা, যার কথা আমি আগে অনেকবার বলেছি, এখন আদালতে 164 ধারায় জবানবন্দি দিয়ে বলছে যে রাতে ভোট হয়েছিল, আমার কিছু করার ছিল না। সুতরাং এগুলো অর্জন। আরেকটা কথা বলবো, সেটা যে জুলাই শহীদদের সুযোগ সুবিধা দেয়া। এখানে অতি সরলীকরণ করে একটি কথা বলা হচ্ছে, সেই কথাটা হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধে আন্দোলন করে গণ অভ্যুত্থান সংগঠিত হলো, তাহলে এখন কেন কোটা দেয়া হবে জুলাই শহীদদের, আহতদের? এই বক্তব্যটি অত্যন্ত সরলীকরণ। আমি একটু মনে করিয়ে দিই, মুক্তিযোদ্ধাদের কোটা, এটা নিয়ে কিন্তু তখন বিতর্ক হয়নি। যখন মুক্তিযোদ্ধাদের কোটা দেয়া শুরু হয়, তখন এদেশের প্রায় সব মানুষ এটার পক্ষে সমর্থন দিয়েছিল। মুক্তিযোদ্ধার সন্তানদেরকে যখন কোটা সুবিধা দেয়া হয়, তার বিরুদ্ধেও প্রতিবাদ হয়নি, তার বিরুদ্ধেও আন্দোলন ছিল না, তার বিরুদ্ধেও দেশের মানুষ গোসা করেনি, সেটাকেও সমর্থন করেছিল। তাহলে সমস্যাটা কোন জায়গাতে হলো? সমস্যাটা হলো যখন মুক্তিযোদ্ধার সন্তানদের নাতিপুতিরা, মুক্তিযোদ্ধার নাতিপুতিদেরকে যখন কোটা সুবিধার আওতায় এনে মেধাবীদের বঞ্চিত করা শুরু হলো। কিভাবে? ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করে তাদের সন্তানদের সন্তানদের, অর্থাৎ মুক্তিযোদ্ধার নাতিপুতি নাম দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে যাদেরকে কোটায় চাকরি দেয়া শুরু হলো, প্রতিবাদটা আসলো তখন। মুক্তিযোদ্ধারা এদেশের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে যে সুযোগ সুবিধা আরও বেশি দেয়া যায় নাই, এটা যখন যারা দেশ পরিচালনা করেছে, ক্ষমতায় ছিল, সরকারে ছিল, এটা তাদের সম্মিলিত ব্যর্থতা। আমাদের মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা আরও অনেক বেশি পাওয়া উচিত ছিল। এখনও জীবিত যে মুক্তিযোদ্ধারা আছে তাদের সুযোগ আছেন, তাদের সুযোগ সুবিধা পাওয়া উচিত। একই রকমভাবে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, সেই সমস্ত পরিবারকে ফ্ল্যাট না শুধু, আর্থিক সহায়তা, ফ্ল্যাট সহায়তা, চাকরি সুবিধা সহায়তা, যত রকমের সুবিধা দেয়া সম্ভব তার সব দিতে হবে, আর্থিক অনুদান দিতে হবে। এটা কোটা নয়, এটা তাদের আত্মত্যাগ। আত্মত্যাগের বিনিময়ে তারা যে অর্জন করেছে, রক্ত দিয়ে যে অর্জন করেছে, বাঙালি জাতিকে যে স্বাধীনতা উপহার দিয়েছে, বাঙালি জাতিকে যে হাসিনা মুক্ত করেছে, তার পুরস্কার স্বরূপ পুরস্কার শব্দটা হয়তো সঠিক নয়, তার অবদানের স্বীকৃতি স্বরূপ অবশ্যই জুলাইয়ের শহীদদের, শহীদ পরিবারকে, যারা পঙ্গু হয়েছেন তাদের, যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন তাদের পরিবারকে, তাদেরকে, যাদের চাকরি দেওয়া সম্ভব তাদের চাকরি দিতে হবে, যাদের আর্থিক অনুদান দেওয়া সম্ভব তাদের আর্থিক অনুদান দিতে হবে, যাদের ফ্ল্যাট দেওয়া সম্ভব, বাড়ি দেওয়া সম্ভব তাদের বাড়ি দিতে হবে। তবে বলে রাখি, শেষ করি একটি কথা বলে, এই সব কিছু হতে হবে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে। এটা সরকারের অঙ্গীকার এবং সরকারকে এই জায়গাটা ঠিক রাখতে হবে। কোথাও কোনো যেন অন্যায়, অনিয়ম, দুর্নীতি, যার যা পাওয়ার কথা নয়, ভুয়া পরিচয় দিয়ে কেউ যেন কোনো কিছু না করেন, এই জায়গাটিতে শুধু সতর্ক থাকতে হবে। তাছাড়া এই অহেতুক সরলীকরণ, বিরক্তিকর এবং প্রোপাগান্ডামূলক তথ্য সামনে আনার এটার কোনো মানে হয় না যে কোটার বিরুদ্ধে আন্দোলন করে এখন কেন কোটা দেয়া হবে। কোটার বিরুদ্ধে আন্দোলন একটা প্রেক্ষাপট আমি ব্যাখ্যা করেছি, আর বর্তমান সময়ের যারা যোদ্ধা, বর্তমান সময়ের যারা আত্মত্যাগ করেছেন, তাদের অবশ্যই সুযোগ সুবিধা, ভাতা, অনুদান, বাড়ি, সব চাকরি, সব কিছু দিতে হবে। এটাকে আর যাই হোক কোটা দিয়ে চাপা দেওয়া যাবে না।